নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা তোমাদের দাদার ইচ্ছা অনেক দিনের থেকেই যে ডালের বড়া দিয়ে জল দেওয়া যে পান্তা ভাত, ওইটা খাবে। কালকে রাতে ভাত রান্না করে জল দিয়ে রেখেছিলাম, সেই ভাত আর গরম গরম ডালের বড়া, নারকেল, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা আর টক দই দিয়ে খাবে। কিন্তু টক দইটা দেবো, কিন্তু চামচটা নিয়ে আসতেই ভুলে গেছি। এখন সকাল 9টা মতো বাজে, আমার সব কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা খেতে দিয়ে সবজিগুলো নিয়ে এসেছে বাজার থেকে, সেগুলো দেখছি আর মনে ভাবছি কি সুন্দর সবজি, একদম তাজা ফ্রেশ। আর পটল নিয়ে এসেছে, পটলগুলো একদম ছোট ছোট, পটলগুলো একদম কচি। আর মাছের মধ্যে নিয়ে এসেছে এখানে রুই মাছ। আর মাছটা দেখছি ডিমও হয়েছে, ডিমটা নিয়ে এসে হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু ছেলে ডিম খেতে খুব ভালোবাসে মাছের। আর এদিকে আছে কচুরমুখী, আগের দিনে এনেছিল, রাখা আছে, তাই ভাবছি কচুরমুখী দিয়ে মাছ দিয়ে করব। হয়ে গেছে রান্নাটা। এখানে একটা মিক্স সবজি করলাম, উচ্ছে দিয়ে কোনো পেঁপে টেপে দিয়ে সব দিয়ে একটা সবজি, আর এদিকে কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। রান্নার পরে অনেকটা সময় তোমাদের সাথে আবার চলে এলাম। আমার রান্না করার পরে খাওয়া দাওয়ার পরে কটা রিলস ভিডিও বানালাম। তারপরে আমার এই ছোট্ট বন্ধু আমাদের এখানেই দুপুরবেলা ঘুমায়। আজকে আমি আর শুতে পারিনি, রিলস ভিডিও বানাচ্ছিলাম, ব্যস্ত ছিলাম। ও আর তোমাদের দাদাভাই দুজনেই শুয়েছিল। দেখো বিছানাটা কি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। আর বিছানা চাদরটা বেশ টান টান করে, যেমন দেখেছে যে আমি বিছানা গুছাই সেই তেমনইভাবেই গুছিয়ে রেখেছে খুব সুন্দরভাবে। আর আমি এদিকে যে শাড়ি ঠাড়ি সব, আজকে শাড়ি পরে রিলস ভিডিও বানিয়েছিলাম, চেঞ্জ করেছি। দেখো কানের দুল, ঘড়ি কত সুন্দর করে আমি এলোথেলো করে রেখেই চলে গেছিলাম, আর কি সুন্দরভাবে গুছিয়েছে। দেখছে ভালো হয়েছে কি না।
বাহ, খুব সুন্দর।
ওভার পোস্ট নিচ্ছে। চলো এদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের চা দিলাম, এই যে লিকার চা বিস্কিট আমি একটু নিয়ে নিলাম, আর আমি একটু মুড়ি, বাদামের দানা আর একটু একটা বিস্কিট। চলো।